আমি কখনো কিছু বলতে যাই নাই, আমি আজকেও তেমন রাজনৈতিক কথা বলবো না, কিন্তু আমি রাজনীতি করে এত দূর এসেছি, আমি কি রাজনীতি ছাড়া কোনো কথা বলবো? আমি কিন্তু বিএনপির নেতা জিয়াউর রহমানের ছেলে তারেক রহমানকে, তার কোনো রাজনৈতিক কথা আমার পছন্দ হইত না, কিন্তু শেখ হাসিনার পতনের পরে তারেক রহমানের কোনো কথা, কোনো কথা, কোনো কথা আমার অপছন্দ হয় নাই। কারণ কি করব, পছন্দ হয় নাই, আমি বলছি পছন্দ হয় নাই। আমার পছন্দ হয়, আমি বলি পছন্দ হয়। তারেক রহমান এখন একজন বাংলাদেশের জন্য উপযুক্ত নেতা। তোমাদের কি মনে হবে? হবে, কিন্তু আমি মনে করি গত বছর 7ই, গত বছর না, এই বছর 7ই জানুয়ারি আমার সখীপুরের বাড়িতে বলেছিলাম যে আওয়ামী লীগ যা যা করেছে তা তা করে যদি তার পতন হয়ে থাকে, তাহলে বিএনপিও তাই করলে তারও পতন হবে। সখীপুরের কিছু চ্যাংড়া নেতা একেবারে লাফাই উঠছে। এই একই কথা কিন্তু জিয়াউর রহমানের ছেলে তারেক রহমানও বলেছে এবং বিএনপির সব নেতা বলেছে। তাহলে আমি নেতা বললে কামড় দেয় আর তোমরা নেতা বললে কোনো অসুবিধা নাই, কথাটা কিন্তু ঠিক।